সিদ্ধবকুল যাওয়ার পথে এই যে গম্ভীরা পড়লো, গম্ভীরাতে একটু দর্শন করব। তোমরা হয়তো দর্শন করতে পারবে না, হয়তো মোবাইল অ্যালাউড নয়, তো যেটুকু তোমরা দেখতে পাচ্ছ সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা গম্ভীরাটা দেখো, এখানে মহাপ্রভু 18 বছর ভজন করেছিলেন। তো যেই প্রদীপটা নিজে হাতে জ্বালিয়েছিলেন সেই প্রদীপটা আজও জ্বলছে। মানে জ্বলছে বলতে কি, মানে প্রদীপটা এখনও নেভেনি, মানে তেল আর সলতে দেওয়া হয়, চেঞ্জ করা হয়, কিন্তু মানে শিখাটা এখনও জ্বলছে। তো চলো তোমাদের সাথে এই শেয়ার করছি। এই যে গম্ভীরা।
তুলে নে ফটাফট। ভিডিও কর, পোস্ট কর, উড়িয়ে দে।
যতটুকু শেয়ার করা যায় ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি, ততটুকুই তোমরা দর্শন করো। কই কই বাদর কই? ওই দেখো বাদর।
মোবাইল সাবধান।
এখানে তো প্রচুর বাদর হনুমান আছে। এখানে তীর্থস্থান মানেই হচ্ছে বাদর হনুমান প্রচুর আছে। আমরা একটু ভয় পাই, কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা এসব কোনো ব্যাপারই না।
সাবধান।
এই যে গম্ভীরা।
তুলো বারণ।
বারণ। এই যে এটা মহাপ্রভুর ভজন ক্ষেত্র, এই যে মহাপ্রভু, তোমরা দর্শন করো, চৈতন্য মহাপ্রভু। এই যে সেই প্রদীপটা জ্বলছে আজও।